আপনার নেতারা চুরি করেছে বলে এই রাজ্যের প্রত্যেকটা জিনিসের আর দেশের জিনিসের দাম বেড়েছে। আপনার হিম্মত নেই জিনিসের দাম কমানোর, নেই হিম্মত। कभी कभी तो ऐसा लगता है कि জিনিসের এত দাম, ও তো লোকের বিয়ে বাড়িতেও আজকাল মাটন রান্না করা বন্ধ করে দিয়েছে, হয় না রান্না, এখন সব চিকেনের উপর দিয়ে চালাচ্ছে। মাছ মাছ কেনা মানুষ ভুলে গেছে, সবজি সবজি কেনা মানুষ ভুলে যাচ্ছে, ডাল ডালের বদলে মানুষ একটু নুন হলুদ তেল দিয়ে একটু ঝোল করে দিনটা আর রাতটা পার করে দিচ্ছে। আর ডিম, কৌস্তভদা বসে আছেন, যতই হোক আমার নেতা, বলতে খারাপ লাগছে, কিন্তু ডিম কখনো কিনতে গিয়ে মনে হচ্ছে এই ডিমটা নর্মাল ডেলিভারি নাকি সিজারিয়ান ডেলিভারি, এত দাম বেড়ে যাচ্ছে, বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। খাবে কি মানুষ? কারণ গোটা রাজ্যের অর্থনীতিটা ডুবছে। কেন ডুবছে ভাই? যে আমার ঘর, আমি যে বিধানসভার ভোটার, সেই বিধানসভাতে যতগুলো কলিয়ারি ছিল उसमें से पांच कोलियारी ऐसा जो दुनिया भर का टेंडर यहाँ पर इनवाइट करता और ऑस्ट्रेलिया से लोग यहाँ से कोयला खरीदने के लिए आता था, उस तरह का कोलियारी ये लोग बंद कर दिया है। কেন আজকে গোটা দেশটার এরকম অবস্থা? কারণ আমার পাশের জেলা যেটা পূর্ব বর্ধমান, তাদের রাইস মিলগুলোকে আজকে আদানিদের কাছে বেচে দিচ্ছে। কেন আমাদের রাজ্যটার আজকে এই অবস্থা? কারণ আপনার ওই পাশে যেখানে পূর্ব মেদিনীপুর, হলদিয়া থেকে যে সমস্ত আর নন্দীগ্রাম থেকে যে সমস্ত লোকগুলো এখানে বাজার হাট করতে আর এখানে কাজ করতে আসে, সেই হলদিয়া পেট্রোকেমিক্যালসকে সামনে রেখে যে কারখানাগুলো তৈরি হয়েছিল সেই কারখানাগুলো বন্ধ। আর ওদিকে যে হুগলি থেকে, হাওড়া থেকে চটকলগুলো, জুট মিলগুলো থেকে যেগুলো সেখানে তৈরি হয়েছে, তাকে ঘিরে অন্তত পক্ষে একশোটা কারখানা বন্ধ হয়েছে। মড়ক লেগেছে, মড়ক, অর্থনীতিতে মড়ক লেগেছে। কে সোজা করবে? কে ঠিক করবে? কে? কেন সন্ত্রাস করতে হয়? কেন ভোট লুট করতে হয়? কেন খাকি বর্দি পরা পুলিশকে হরিমোহন ঘোষ কলেজের ভোটের সময় শুধুমাত্র নমিনেশন উইথড্রলের সময় নিজেদের মধ্যে ঝামেলাতে তৃণমূলের বড় চেয়ারম্যানের সামনে পুলিশ অফিসার তাপস চৌধুরীকে গুলি করে খুন করে দিল, তার হিসাব হলো? হলো না। কেন সেপ্টেম্বর মাসে আমির কার বেটা জানেন না আপনারা? যে আমিরের বাড়ি থেকে আঠেরো কোটি টাকা তার খাটের তলা থেকে বেরোলো, আর बारह घंटे काम करते हैं। ईद के टाइम, पूजा के टाइम जब ऑर्डर जमा देने का, ऑर्डर पब्लिश करने का टाइम आता है, तब जब उस्तागर लोग, जब उस्ताद लोग रात रात भर जागकर নিজের চোখকে খারাপ করে নিয়ে, যারা মোটা ফ্রেমের চশমা পরে নিয়ে সারা রাত ভর কাজ করে, তাদেরকে খাবার ভুলে গিয়ে, বাড়ি ঘরদোর ভুলে গিয়ে, ঘুমোনো ভুলে গিয়ে একটা কাপড়ের অর্ডার তাকে দেবার জন্য রাত জেগে চব্বিশ ঘন্টা, আঠেরো ঘন্টা, বারো ঘন্টা কাজ করতে হয়, তবে গিয়ে গোটা বাড়িটার পেট পালতে পারে। আমিরের কি ইনকাম ছিল যে ওর বাড়ির খাটের তলাতে আঠেরো কোটি টাকা বেরোলো? ইডি ডাকলো, কে ওর বাবা? তার সাথে কোন তৃণমূল নেতাদের যোগাযোগ? কেন বলতে পারলো না? তার উপরের মাথার ডনের নাম কি আমাকে বলে দিতে হবে। তার উপরের ডনের নাম কি তাকে বলে দিতে হবে। এই যে এখানে মেটিয়াবুরুজের এই গোটা এলাকাটার যে রেল লাইন আছে, যে লোকাল ট্রেনগুলো চলছে, বুকে হাত দিয়ে বলুন তো যে এই ট্রেনগুলো, যে ট্রেনগুলো চলছে সেই ট্রেনগুলো সাফিসিয়েন্ট? যদি রাস্তা ঠিক না হয় মানুষ আসবে এখানে হাট বাজার করতে, কাপড়ের অর্ডার দিতে, কাপড়ের ডেলিভারি নিতে? রাস্তাটা তৈরি হয়েছিল, সেই রাস্তাটার পর কি কৌস্তভদা বলে দিয়েছে, রাস্তে পর गड्ढा या गड्ढे पर रास्ता। आज हम लोगों को आज दूसरे सिरे से ये सोचने का टाइम आया है। कौन? আপনি ট্যাক্স দেওয়া বন্ধ করেছেন? আপনি একটা সুতো কেনেন, আপনার।